আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আশা করি সবাই ভালো আছেন। আমরা এই যে চলে যাচ্ছি আর কি টং আড্ডায় আমাদের এখানে এলাকায়। তো আমরা ওখানে খেতে যাব। এই যে রাস্তার আশেপাশে দেখছেন আপনারা যে ফুচকা খাচ্ছে, অনেকে চটপটি খাচ্ছে। তো ওখানে যাচ্ছি। আসলে ওইভাবে আমাদের এলাকায় হয়েছে ঠিকই, যাওয়া হয় না। এর আগে গেছি একবার, তো আজকে আবার যাচ্ছি যে দেখি খাবারগুলা কীরকম। আজকে ওখানকার পিৎজা খেতে যাব, দেখি কীরকম টেস্ট। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন ভিডিও জুড়ে। আসলে রাতে যখন চলাফেরা করি তখন অনেক কিছু মনে পড়ে, আল্লাহর কথা মনে পড়ে যে আল্লাহ আমাদের জন্য কত কিছু বানাইছেন, খাবার, বাসস্থান, আমরা ঘরে রাতে থাকবো সেই জন্য আবার ঘর দিতে হবে, ইনকাম করতে হবে, কত কিছু করছে, তাই না? আর মৃত্যুর সাথে সাথে আমাদের জীবনের আশা আকাঙ্ক্ষা সবকিছু ওখানে শেষ। কেউ হয়তো দুনিয়ার চিন্তা করে যাচ্ছে, কিন্তু পরকালের কথা কিছুই ভাবছি না। কিন্তু আমরা যে যত কাজই করি না কেন, আমাদের মুসলমানদের নিয়ম হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তারপরে আপনি বাকি কাজ করেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। তো আমাদের এলাকা থেকে একটু ভিতরে যেতে হয়, এটা প্রপারে থেকে আবার আরেকটু ভিতরে, মানে এটা পুরাটাই প্রপার নাগরপুর, কিন্তু তারপরে একটু ভিতরে যেতে হবে। তো আমরা ওখানে গিয়ে নেমে পড়ব, দেখতে থাকুন। মনের মাঝে হাজার শত দুঃখ থাকলে এই তো যে আয়সা বসে পড়ছে ভিতরে, এই যে ছেলেরা দৌড়াদৌড়ি করতেছে। ভিডিও তো ওরা করে দেয় না, আমি যতটুকু করি, মানে ওরা রাগারাগি করে, পছন্দ করে না আমার ছেলেরা ভিডিও করা।
আল্লাহ,
এই যে ছেলের বাবা বসে আছে, এই দেখছেন, মানে মানুষ নাই কেন, গ্রাম তো এই জন্য অতটা মানুষ নাই, কিন্তু এমনি কিন্তু অনেকটাই সৌন্দর্য, খারাপ না, অনেক সুন্দরই লাগে দেখতে।
বাজার করস নাই?
এই যে সাথে আমার আম্মু আছে। এমনি অনেক সুন্দরই আছে। কারেন্ট গেলে জেনারেটরের ব্যবস্থা আছে। এই যে পুরাটা অনেক সুন্দর। আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, এই যে এটা মনে হয় পিৎজা নিয়ে আসলো। অতটা মজা না, দেখে ভালো লাগে নাই, অত টেস্ট লাগে নাই।
দেখি এদিকে আনছে, অনেক গন্ধ, আমি যাইতে পারি না, প্রবলেম।
এটা তিনশো টাকা নিল।
না সমস্যা সমস্যা।
এই জন্য ছোটটা অর্ডার দিচ্ছি যে আগে খেয়ে দেখি যে কীরকম বানায়।
এই যেখানে বসি তাহলে
এই যে অতটা টেস্ট না, মানে একদমই না, এটা কোনো চিজ মিজ কিছুই দেয় নাই, এই জন্য ভালো লাগে না।
সস ইডি সস কুড়ুমবাড়িতে জেলি সস দিছিল। তো ক তো আইছে
সাদা সিধা একটু বানিয়ে রেখে দিছে।
টেস্ট করে দেখ।
তারপরে মনের শখ ইচ্ছা পূরণ করা হলো।
পিৎজা, এটা আমাদের নাগরপুরের পিৎজা, খেয়ে দেখতে হবে কেমন।
আরেকটা আছে, এর আগে গেছিলাম, ওইটা একটা মজা, আবার আরেকদিন যাব, ওইটার ভিডিও আবার আপনাদের মাঝে শেয়ার করব।
বেশি ভালো হয় নাই মনে হয়, সিস্টেম দেখে বোঝা যায় না। নে, হ্যাঁ,
তো সবাই খাচ্ছে, আর বড় ছেলে আর ছোট ছেলের জন্য আবার বার্গার, ওরা বার্গার খাবে।
এনেছে বার্গার, বার্গার।
তাহলে কি হবে, ছোট ছেলে তো সব জায়গায় সবটাই খাবে।
আস্তে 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 খাও।
আমরা আবার অর্ডার দিছি নুডলস, নুডলসটা মোটামুটি ভালোই। আবার একটু হাঁটাহাঁটি করলাম, এই যে যে কেমন লাগে দেখি একটু ঘোরাঘুরি করে। অনেক সুন্দর আছে সিস্টেমটা, সমস্ত বাঁশ দিয়ে তৈরি করা, অনেক সুন্দর। এই যে বৃষ্টির পানি পড়লে ওদিক দিয়ে চলে যাবে, এই যে এদিকে আবার সাজায়। ঈদের সময় না অনেক সুন্দর করে সাজায়, লাইটিং আরো বেশি করে, তখন অনেক সুন্দর দেখা যায়।
কি নাড়াই করবা না? আচ্ছা, ঝগড়া করা ভালো না।
এটা যদি টাউনে হতো কত মানুষ থাকতো চিন্তা করা যায়, মানে সিট পাওয়া যেত না এই অবস্থা।
গাড়ি ঘোড়ার মধ্যে যায় মানুষের ঝগড়া করে।
আর এখানে শুধু খালি আমরাই গেছি, আর কেউ নাই। এমনি অনেকটাই সব কারুকার্য সুন্দর করে করা, ওয়াশরুম আছে, সবকিছুই আছে। এই যে মাঝখান দিয়ে এগুলো অনেকগুলা সিট বসার জন্য, এই যে
সুন্দরই আছে আমাদের নাগরপুরের টং। হ্যাঁ, অনেক সুন্দরই, খারাপ করে নাই।
অনেকটাই সুন্দর করে করছে।
হ্যাঁ, আসলে মানুষ নাই তাই।
ঈদের সামনে তো মনে করেন যে টঙের মতো, ওই যে টাপার মতো উপরে দেয়, যেটা আমার মাথার উপরে যেটা, এটার উপরে বড় টঙের মতো আছে, ওইটা মনে করেন যে সাজাবে, জলে নিভে রাতে অনেক সুন্দর লাগে, তখন মানুষজন থাকে, ভালো লাগে।
এই যে আমাদের টং, এটা টং আড্ডা।
এই যে টং আটটা, এটার নাম। বাচ্চারা এখানে খেলার একটু জায়গা আছে। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ পরে বের হয়ে যাচ্ছি, বের হয়ে আবার একটু চলে যাব। ছেলেদের এই যে জুব্বা বানাতে হবে, ওখানে চলে যাব। এই যে টেলার্সে চলে আসলাম।
বাচ্চাদের নিয়ে টেলার্সে চলে আসছে। টেলার
এখানে এসে যে দেখতেছে যে কি কালারের কাপড় বানানো যায়,
কি কালার? যে ও ওই কালার চাও না? তো অন্য হালকা কালার দাও, আরো কত কালার আছে দেখো।
এই যে কালার দেখতেছে, পরে যে ওই কালারটা বললাম যে এটা বানাও,
ওইটা ওই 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 কালারটা নেও, ওই যে যেটা দিতেছে কালারটা তো খারাপ না, সুন্দর। কোনটাতে দেখো কালার আছে তো, চয়েস করো।
কালারটা সুন্দর আছে, এই কালারটা বানাও।
পরে বানাইতে দিয়ে দিলাম।
পায়জামাও তো বানাইবে দেখো। ওই দেখো আরেকজনে কি করে, ঝাড়ু দেয়।
আরেকজনে কি করে দেখেন, আমার ছেলে কি করে, ছেলে ঝাড়ু দিতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, থ থ থ।
ওর কাণ্ড কারখানা দেখলে
সুন্দর সুন্দর সালপাট ইয়ে আছে।
বলতেছে আমি তো ঝাড়ুদারি, আমি ঝাড়ু দিমু, ওই জন্য ঝাড়ু দিতেছে সে। ঝাড়ু দিয়ে পরিষ্কার। এটা আমাদের নাগরপুরে বড় একটা টেলার্স, থ্রি স্টার, এটা অনেক বড় এবং নাম করা, দামি দামি সব কিছুই। নিচে আমরা তো দোতলায়, দোতলায় আসছি, নিচে আসে। আসসালামু আলাইকুম।